তাহলে আমাদের যে চারটে যুগ, সত্য, তেতা, দাপর, কলি, এই সত্য যুগের পর কিন্তু দাপর যুগ হওয়ার কথা ছিল, কিন্তু দাপর যুগটা পরিবর্তন করে তেতা যুগ এলো। কেন জানেন? শুধুমাত্র একটা ভক্তের ভক্তির জোরে। ভগবান ঠিক করেছিলেন যে সত্য যুগের পর দাপর যুগ আসবে, কিন্তু সেটা হলো না। একজনের জন্য যুগ পাল্টাতে হলো ভগবান। সে কে? সে এক পরম ভক্ত। কথাতে আছে বাবা যে ভক্ত বড় শক্ত কথা, পণ্ডিত রইল বসে, আর গাছের ফলটি গাছে রইল, বৃন্দ পড়ল খসে। তাহলে কে এমন আছে বাবা যার জন্য ভগবানকে যুগ পাল্টাতে হলো? তার নাম একটু বলি। সত্য যুগের কথা। সত্য যুগে এক ঋষি ছিলেন যার নাম হচ্ছে গৌতম মুনি। হয়তো আপনারা শুনেছেন বাবা, গৌতম মুনি। আর তার স্ত্রীর নাম ছিল অহল্যা। এই অহল্যা আর এই গৌতম মুনি প্রত্যেক দিন একটা তালপাতার ঝুপড়ি করে, তালপাতার কুঁড়ে ঘর করে নারায়ণের তপস্যা করত, সদা সর্বদাই ভগবানের আরাধনা করত। এখন হয়েছে কি বাবা, লক্ষ্য করুন, ওই গৌতম মুনি আর ওই অহল্যার অনেক শিষ্য আছে, কিন্তু তার মধ্যে সব থেকে প্রধান আর সব থেকে প্রিয় আছে একজন, সে কি জানেন? দেবরাজ ইন্দ্র। এরপর কি হলো জানেন? ওই অহল্যা যেমন রূপসী, যেরকম দেখতে সেরকম আবার গুণ, মানে রূপে লক্ষ্মী তো গুণে সরস্বতী। আর তার এই ভক্তির জোরে যেভাবে ভগবানকে পুজো করে, এটা দেখে কিন্তু মোহিত হয়ে গেল তারই প্রিয় শিষ্য দেবরাজ ইন্দ্র। আর যেই না মোহিত হয়েছে বাবা, ইন্দ্রের মনের মধ্যে একটা লালসা জেগেছে। মনে মনে চিন্তা করছে, আহা সত্যি অনেক নারী দেখেছি, তবে আমার গুরু মায়ের মতো সুন্দরী কেউ দেখিনি। মানে মাগো, জগতে এত এত নারী থাকতে আর কাউকে পেল না, নিজের গুরু মায়ের প্রতি আসক্ত হয়েছে। কিন্তু মনে মনে চিন্তা করছে বাবা যে আমি যে গুরুমাকে পেতে চাই, কিন্তু পাবো কি করে? মাঝখানে যতক্ষণ না আমার গুরু বাবা ঘর থেকে না বেরিয়ে যাবে ততক্ষণ তো আমার গুরুমাকে পাওয়া হবে না। তাহলে কি করা যায়? কিছু একটা তো উপায় করতে হবে। দেখি কি একটা উপায় করা যায়। এবার ইন্দ্র কিন্তু সবসময় দেখছে যে কি করা যায়, কি করা যায়, মানে গুরু বাবা কখন বাড়িতে থাকে আর কখন থাকে না সেটা শুধু দর্শন করছে। হঠাৎ দেখতে পেল কি বাবা, না গুরু বাবা প্রত্যেকদিন ভোর 4টের সময় স্নান করতে যাচ্ছে। এবার আপনারা বলবেন, মাগো আগেকার দিনে তো ঘড়ি ছিল না, তাহলে 4টে বেজে গেছে, মানুষ জানতো কি করে? ঘড়ি ছিল না তা কি হয়েছে, রাম পাখি তো ছিল। রাম পাখি জানেন তো, ওই রাম পাখি যদি একবার ডাকতো সবাই চমকে উঠে বুঝতে পারতো ভোর হয়ে গেছে।
ইন্দ্র কি করেছে, তার ছলনা দেখুন, স্বর্গ থেকে নেমে এসে ওই রাম পাখির দলকে বলছে, ওরে ও রাম পাখির দল, শুনে রাখ, তোরা যদি প্রাণে বাঁচতে চাস তাহলে আজকে ভোর 4টের সময় না ডেকে রাত 12টার সময় ডাকবি, আর নাহলে সব কটাকে প্রাণে মারো। বাবা রাম পাখির দল তো ভয়ে থরথর করে কাঁপছে, আগে নিজের প্রাণটা বাঁচায়, তারপর পরে যা হবে হবে। ঠিক তো মায়েরা? সবাই তো চাইবে আগে আমার প্রাণটা বাঁচুক, তারপরে পরের কথা পরে। এখন রাম পাখি প্রত্যেকদিন ভোর 4টের সময় ডাকে, আজকে রাত 12টার সময় ডেকে দিয়েছে। আর যেই না রাত 12টায় রাম পাখি ডেকেছে, গৌতম মুনি তাড়াতাড়ি চমকে উঠে বলছে, কি এত তাড়াতাড়ি ভোর হয়ে গেল? তাড়াতাড়ি কমণ্ডলটা নিয়ে যেই না গৌতম মুনি স্নান করতে গেল, সেই সুযোগে দেবরাজ ইন্দ্র নিজের গুরুদেবের বেশ ধারণ করে গুরুদেবেরই রূপ নিয়ে অহল্যার কাছে এসেছে। অহল্যা, দরজাটা খোলো। অহল্যা যেই না দরজা খুলেছে, দেখছে তার স্বামী দাঁড়িয়ে আছে। কি গো মায়েরা, অহল্যা তো জানে না যে এটা তার স্বামী নয়, এটা হলো আসামি। ঠিক তো? অহল্যার কিন্তু সেটা জানা নেই। কিরকম ছলনা করছে ভাবুন, শিষ্য হয়ে গুরু মায়ের সঙ্গে ছলনা। অহল্যা বলছে, স্বামী তুমি এত তাড়াতাড়ি ফিরে চলে এলে, তুমি তো এই তো কিছুক্ষণ আগে স্নান করতে গেলে। অহল্যা তুমি ঠিক বলেছ, আমি স্নান করতে যাচ্ছিলাম, হঠাৎ আমার মনের মধ্যে বাসনা জেগেছে, আমি তোমার কাছে সেবা নিতে চাই, তারপর আমি স্নানে যাব। অহল্যা বলে উঠল, স্বামী আমি তো তোমার স্ত্রী, আমার উপর তোমার সম্পূর্ণ অধিকার আছে। এবার স্ত্রী যেমন স্বামী সেবা করে, সেইভাবে তার হাতে নিয়ে গিয়ে, হাতে ধরে নিয়ে গিয়ে ঘরের ভেতরে বসিয়ে তার চরণ দুটো সেবা করছে। স্বামীর চরণ সেবা এটা স্ত্রীর কর্তব্য। তো যখন স্বামীর চরণ সেবা করছে, ওদিকে যে আসল গৌতম মুনি, সে মনে মনে চিন্তা করছে ব্যাপারটা কি, মায়েরা ভোর যদি হবে তাহলে এত ঘুটঘুটে অন্ধকার কেন? কি গো বাবা, অন্ধকার হবে না, রাত 12টা বাজছে। দেখবেন ভোর যখন হয় একটু আকাশটা ফর্সা হয়ে যায় না, পথঘাট একটু বোঝা যায়, কিন্তু ভোর তো হয়নি, রাত 12টা, একেবারে ঘন অন্ধকার। ব্যাপারটা কি, আমি ঘুমের ঘোরে চলে এলাম না তো? না না, আমি বরং একবার ঘুরে যাই। আর যেই রাত আসল গৌতম মুনি ঘুরে গেছে, দেখছে তারই মতো দেখতে একটা পুরুষ, তারই স্ত্রী কিন্তু তার সেবা করছে। অহল্যা, লজ্জা করে না আমার স্ত্রী হয়ে তুমি পর পুরুষের সঙ্গ করো? অহল্যা বলছে, কে আপনি? আপনি কি কোনো বহুরূপী? শোনো, বহুরূপী আমি নয়, তোমার পাশে যে বসে আছে সে বহুরূপী। ভালো করে চোখটা খুলে দেখো, আমি তোমার স্বামী গৌতম মুনি।
গৌতম মুনি? না না, এ তো হতে পারে না। আপনি যদি আমার স্বামী হয়ে থাকেন তাহলে আমার পাশে আছে সেটা কে? বেশ, কে আসল আর কে নকল এইখানেই প্রমাণ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে কমণ্ডল থেকে গঙ্গা জল বের করে যেই না ছিটিয়ে দিয়েছে, অমনি দেবরাজের আসল মূর্তি চলে এলো। দেবরাজ, ছি ছি ছি, তুমি এসেছো? জীবনে ভাবতে পারিনি যে তুমি আমার প্রধান এবং প্রিয় শিষ্য হয়ে এত বড় কুকর্ম করতে আসবে। দেবরাজ, তুমি জগতে আর কোনো নারী পেলে না, এ জগতে আর কোনো রমণী পেলে না, তুমি তোমার গুরুমায়ের কাছে এসেছো গুরুমায়ের সতীত্ব নাশ করতে। বেশ, আমিও তোমার গুরুদেব, সঙ্গে সঙ্গে তোমাকে অভিশাপ দিলাম, যে জনির জন্য লালায়িত হয়ে তুমি এত বড় পাপ করলে, তোমার পা থেকে মাথা পর্যন্ত সর্ব অঙ্গে যেন যোনি ছিন্ন হয়ে যায়। বাবা, এমন একটা অভিশাপ যে লজ্জাতে কাউকে মুখ দেখানো যাবে না। গোটা গায়ে সর্ব অঙ্গে যোনি চিহ্ন হয়েছে, লজ্জায় চাদর ঢাকা নিয়ে দেবরাজ ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে অহল্যাকে বলছে, অহল্যা, পাপ শুধু ইন্দ্র করেনি, পাপ তার সঙ্গে তুমিও করেছো। কেন? আমি কি করে বুঝবো বলো যে কে আমার স্বামী? আমি তো বুঝতে পারিনি। অহল্যা, তুমি একটা নারী, প্রত্যেকটা নারীকে মাগো ভগবান একটা শক্তি দিয়েছে। কি শক্তি জানেন? তার স্বামী ছাড়া যখন পরপুরুষে তাকে স্পর্শ করে, সেই স্পর্শটা কিন্তু আলাদা হয়, এক হয় না। একটা অনুভব, তখন আমাদের কিন্তু অস্বস্তি লাগে না, না এটা তো পরপুরুষের স্পর্শ, সঙ্গ করলেই মনে হবে এটা পরপুরুষ। তাহলে আমার জায়গায় অন্য কোনো পুরুষ এসে তোমাকে স্পর্শ যদি করে, তুমি সেটা কি বুঝবে না যে সেটা আমি না অন্য কেউ? মানে শুধু ইন্দ্র পাপ করেনি, তার সঙ্গে তুমিও পাপ করেছো, সেই জন্য আমি তোমাকে অভিশাপ করলাম। কি অভিশাপ? তুমি যে পাপ করেছো, তোমার মনের মধ্যে যখন এতটুকু অনুভব শক্তি নেই, তুমি সঙ্গে সঙ্গে পাথর হয়ে যাও। গৌতম মুনির অভিশাপে বাবা অহল্যা যেই না পাথর হয়ে গেল। হরে কৃষ্ণ, পাথর হলে কি হবে? গুরু মায়ের সঙ্গে শিষ্যের মিলন, তার তো একটা ফল আছে বাবা। ইহজগতে যখন নারী পুরুষের মিলন হয় তখন যেমন সন্তান হয়, তাদেরও হয়েছিল। অহল্যার সঙ্গে তার শিষ্য ইন্দ্রের যখন মিলন হলো, তার ফল কি হলো না, অহল্যা যখন পাথর হয়েছে বাবা, কিছুদিন পর পাথর ফেটে একটা গাছ বেরিয়ে এলো, যে গাছটার নাম হলো শেওড়া গাছ। শেওড়া গাছ জানেন বাবা?
যখন 13ই বৈশাখ হয়, নতুন মেঘ আমাদের, ওই 13ই বৈশাখের দিনে ওই শেওড়ার ডাল যদি বাড়ির চালে বা বাড়ির ছাদে দেন, সেই বাড়িতে জীবনেও কোনোদিন বাজ পড়বে না। কেন? এটা ইন্দ্রের ঔরসে ইন্দ্রের সন্তান। তাহলে সেই পাষাণী অহল্যা, মানে অহল্যা যখন পাথর হয়ে গেল, মনে মনে প্রার্থনা করলো, দয়াময় তুমি তো জানো আমি নির্দোষ, আমি জেনে শুনে পাপ করিনি, আমি নির্দোষ। তবে যখন ভুল আমার হয়ে গেছে, আমার স্বামী যখন অভিশাপ দিয়েছে, অভিশাপ তো ফিরিয়ে নেওয়া যাবে না। তবে শুনেছি তুমি নাকি কাঙালের ঠাকুর, শুনেছি তুমি নাকি দয়াল হরি। তুমি যদি দয়াল হরি হয়ে থাকো, তুমি যদি কাঙালের ঠাকুর হয়ে থাকো, দয়া করে আমার আকুল সুরে তুমি দর্শন দাও। এ জগতে সবাই বলে ডাকার মতো ডাকলে নাকি ভগবান পাওয়া যায়, তাই তো বাবা? ভক্তি দিয়ে ডাকলে নাকি ভগবান পাওয়া যায়। তাই অহল্যাও ডাকছে আকুল সুরে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
ওগো আকুল সুরে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
নিতাই গৌর হরি প্রভু আকুল সুরে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
ওগো আকুল সুরে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
প্রভু ভক্তি দিয়ে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
ভক্তি দিয়ে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
ভক্তি দিয়ে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
ওগো ভক্তি দিয়ে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
আকুল সুরে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
ওগো আকুল সুরে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
মনে আকুল সুরে ডাকলে ডাকি তারে পাওয়া যায়।
ওগো আকুল সুরে ডাকলে কি তারে পাওয়া যায়।
তা যখনই বলছি প্রভু তুমি দয়া করে আমাকে কৃপা করো, এই পাষাণকে দয়া করে যেন উদ্ধার করে দাও। শুনেছি হরিনামে নাকি পাথর গলে যায়, তাহলে এই পাথর কি কোনোদিনও গলবে না? ভক্তের ভক্তির জোরে ভগবানকে নেমে আসতে বাধ্য হলো। তাই সত্য যুগের পর দ্বাপর যুগ হওয়ার কথা ছিল, সেই শুধুমাত্র পাষাণী অহল্যাকে উদ্ধার করার জন্য চলে এলো সত্যের পর ত্রেতা। মানে তাড়াতাড়ি যুগটা চলে এলো শুধু ভক্তের ভক্তির জোরে। তাই ভক্তকে উদ্দেশ্য করে মহাপ্রভু বলছে, ভক্ত মোর, ওগো তোমাদেরও লাগি আমি হলাম অবতার।
ওগো তোমাদেরও লাগিয়া আমি ওগো কলি জীবন, তোমাদের লাগে আমার এহেন অবতার,
হরি বল।
আমার এহেন অবতার।
গো তোমাদের লাগি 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 আমি হলাম অবতার।
ওগো তোমাদেরও তোমাদেরও তোমাদের লাগি আমি আমার এহেন অবতার।
আর আমি ছাড়া তোমাদেরও কে আছে আবার?
ওগো আমি ছাড়া তোমাদের কে আছে আবার?
ওগো আমি ছাড়া তোমাদেরও কে আছে আবার?
বলো আমি ছাড়া তোমাদের বলো কে আছে
মোদের হরি ছাড়া আর কেহ নাই।
ওগো হরি ছাড়া আর কেহ নাই,
নিতাই গৌর হরি বল হরি। ও মোদের হরি ছাড়া আর কেহ নাই।
হরি ছাড়া আর কেহ নাই।
সদাই হরি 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 বল, হরি ছাড়া আর কেহ নাই।
মুখে হরি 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 বলো, হরি ছাড়া আর কেহ নাই।
হরি বল। আমি ছাড়া তোমাদের কে আছে আবার?
বলো আমি ছাড়া তোমাদের কে আছে আবার?
ভগতি বিনোদ প্রভু চরণে ধরিয়া, ওগো হরি নামে মহামন্ত্র লইল মাগি।
চরণে ধরিয়া ওগো হরি নামে মহামন্ত্র লইল মাগিয়া।
হরি বল হরি বল।